এখন বাজে পৌনে এগারোটা। আমি তো এসে আজকে ঘুমিয়ে পড়েছি, সকালবেলা উঠেছিলাম তো। তো জাস্ট মুগের ডালটা একটুখানি ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো মুগের ডাল কালকে আবার শুক্রবার, তো মুগের ডাল হবে। তো মুগের ডালের মধ্যে আমি দেখো এখানে কেমন আমার আলু থালু অবস্থা, আলু থালু অবস্থা, শুধু পোশাক পরিচ্ছদে হয় না, রান্না টান্না ঠিকঠাক না হলে সেটাও আবার আলু থালু হয়। তো ওখানে মোটামুটি ভাতটা হয়ে গেছে। আর এখানে যে কুমড়োগুলো আছে না, কুমড়োগুলো দিয়ে মুগের ডাল করব, আর শিম, আলু, আর এখানে মূলো কেটে রেখেছি, এই তার মধ্যে বেগুন দিয়ে একটা বড়ি টড়ি দিয়ে তরকারি হবে, আর সয়াবিন আলুর একটা কষা কষা করবো, একটু মটর দিয়ে দেবো। আচ্ছা, সয়াবিন আর আলুটা আমি ভিজিয়ে রেখেছি, যেটা আমি করি সয়াবিন আর আলু কিন্তু আমি প্রেসারে একটা সিটি মেরে নিই, তাহলে কিন্তু খুব চটপট হয়ে। বাড়ির শিম, শিমগুলো না বাড়িতে হয়েছিল জানো তো। আর এই যে এই যে বরবটিগুলো, এগুলো এগুলো আমাদের সেই যে জায়গাটা কেনা হয়েছে সেখানে হয়েছে এই বরবটিগুলো। তো এইগুলো আগে আমি তেলে নেড়ে নিচ্ছি। তোমরা জানো এই তরকারিগুলো করতে গেলে নরমটা আমি আগে ভেজে নেই, তারপরে ওর মধ্যে আলু আর মূলোটা দেবো। তো আগে ভালো করে এটাকে তেল দিয়ে ভালো করে ভেজে নিই, আর অলরেডি বড়ি দেবো, বড়ি ভেজে নিয়েছি। তো এই সবজিটা করার জন্য প্রথমে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার গরম তেলের মধ্যে দিয়ে দিলাম, অবশ্যই এটা পাঁচ ফোড়নই দিতে হবে, এটা কিন্তু জিরে ফোড়ন ভালো লাগবে না। এরকম সবজি হলে কখনো তোমাদের জিরে ফোড়ন ভালো লাগবে না, পাঁচ ফোড়নই দিতে হবে। এবারে দিলাম একটু হিং ফোড়ন, দিলাম হিং ফোড়ন। এবার হিং ফোড়নটা দিয়ে এর মধ্যে আলু আর মূলোটা এটা একটু ভাপানোর আছে, এটাকে আগে আমি দিব। আলু মূলোটা সেদ্ধ হতে একটু দেরি হবে, তো অলরেডি এটাকে আমি একটু ভালো করে নেড়ে নিলাম। সবজিটা একটু ভেজে যাক, তারপরে আমার পরবর্তী সবজিগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। আর এখানে আমি কুমড়ো ভাজতে দিয়েছি, সেই আমার নিরামিষ কড়াটা খুব সুন্দর ভাজা হয় লোহার কড়ায়। তো আর একটু ভেজে নিয়ে নামিয়ে দেবো। তো ওই কুমড়ো দিয়ে মুগের ডালটা হবে, মুগের ডাল অলরেডি আমি ভাপিয়ে রেখে দিয়েছি। তো আমি এখানে একটু জিরে ফোড়ন দিলাম। জিরে ফোড়ন দিয়ে আমি ওর মধ্যে কুমড়োগুলোকে ভালো করে একটু নেড়ে নেব, যাতে কাঁচা ভাপের গন্ধটা চলে যায়। একটু নাড়তে নাড়তে এর মধ্যে আমি একটু পরপর দিয়ে দিচ্ছি। আমি দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, আর এখানে জিরে ধনেটা একসঙ্গে আমার মানে গুঁড়ো করা আছে, তবে না আমি একটু জিরে বাটা দেবো ওতে। এটা আমার ফ্রিজে ছিল তো বাটনাটা, এই জন্য একবারে শক্ত হয়ে গেছে। তো একটু জিরে বাটা আর অল্প একটু আদা, এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা আছে, একটুখানি দিলাম। তো এটা ভালো করে নাড়া হোক, তারপরে এখানে আমি সেদ্ধ করা ডালটা এর মধ্যে আমি অ্যাড করব। তো চলো বন্ধ করে দিই একটু। আলু সয়াবিন আমি প্রেশারে ভাপিয়ে নিয়েছি তাড়াতাড়ি হওয়ার জন্য। এবার এই তেলের মধ্যে আমি একটু আলু সয়াবিনটা ভালো করে একটু নেড়ে নেব, নাহলে এই যে সয়াবিনের একটা কাঁচা কাঁচা ভাব থাকে না, একটা গন্ধ হয় না সয়াবিন সয়াবিন, সেই গন্ধটা কিন্তু হবে না। ওই জন্য একটুকে ভালো করে এটাকে আমাকে তেলে নেড়ে নিতে হবে। আলু, মূলো আর বেগুন দিয়ে যে তরকারিটা, এটা অলরেডি আমার হয়ে এসছে, সব কটা সবজি প্রায় ভাপানো হয়ে গেছে। তারপরে আমি একটু নুন দিয়েছি আর দিয়েছি একটু হলুদ, এটা দেওয়া ছিল না। এবারে যেটা দেব, ওর মধ্যে খুব অল্প একটুখানি আদা বাটা আমি এর মধ্যে দিলাম, আর একটু লঙ্কা বাটা আমি দিয়ে দেবো। একটু বাটা লঙ্কা আমি খাই, ভীষণ অ্যান্টিঅক্সিডেন্ট, লঙ্কার মতন ভালো না কিছুই নেই। এবার গ্যাস যাদের হয় তাদের পক্ষে যদি গ্যাস মানে হলে যে খেতে হবে না তা না, লঙ্কা বাটা খাবে, কিন্তু যদি ধরো তোমাদের অসুবিধে হয়, সেটা কিন্তু লঙ্কার জন্য হয় না গো, অন্য কারণে হয়। আচ্ছা, এটা মোটামুটি আমার সব হয়ে গেছে। এবার দেখি মিষ্টি দিয়েছি কিনা মনে নেই, হুম অল্প দিয়েছি। আচ্ছা, এবার এখানে সর্ষে বাটাটা আছে না, আমি সর্ষে বাটাটা সবজির তরকারির মধ্যে সর্ষে বাটাটা অ্যাড করে দেবো। সমস্ত সবজিগুলো গোটা গোটা থাকবে, কিন্তু শক্ত থাকবে না, আধ সিদ্ধ হবে না, সুন্দর নরম হবে, আবার ভেঙেও যাবে না, ঘেঁটেও যাবে না। এই তরকারিটার মেন ফান্ডা কিন্তু এই জায়গায়, বুঝতে পেরেছো? যদি সব কিছু ঘেঁটেই গেল তাহলে আর সেই ঘাঁটা তরকারি খেয়ে কী লাভ, সে তো মলম হয়ে যাবে, সেই পুঁইয়ের মলমের মতন, বরের যে পছন্দের পুঁইয়ের মলম। আমার ভাল লাগে না গো, আমার বেশ এইরকম সবজিগুলো সুন্দর করে কষা কষা হবে, একটা একটা করে মুখে দেবো। হ্যাঁ, শিমের টেস্ট আলাদা, মূলোর টেস্ট আলাদা, বেগুনের টেস্ট আলাদা, তবেই না হুম, তো অলরেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আর একটু ঢাকা দিয়ে দিই, সবজিটা মজে এলে আর একটু মজে এলে এবার আমি বড়িটা ওর মধ্যে অ্যাড করবো। একটু মজাতে দিয়ে দিই। তো সয়াবিন তো ভেজে নিয়েছি, আর একটু মটরও দেবো। তো অলরেডি কী দিচ্ছি দেখো, কিচ্ছুই না, তেলটা গরম হয়ে গেছে, ওই সয়াবিনটা নাড়া তেলটাই দিয়েছি। এবার একটু হিং দেখো ফোড়ন দিলাম, একটু হিং ফোড়ন দিয়ে দিলাম। এবার এই মশলা পেস্টটা দেবো। এর মধ্যে সব মিশিয়ে নিয়েছি জানো, জিরে আছে, জিরে বাটা, আদা কাঁচা লঙ্কা বাটা, তারপরে হলুদের গুঁড়ো, আর একটু বিরিয়ানি মশলার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা। তো অলরেডি তেলটা আমার গরম হয়ে গেছে, তো এর মধ্যে আমি আস্তে করে এই মশলাটা ঢেলে দিলাম। নিরামিষ রান্নার ফান্ডা এটাই, যখনই তুমি রান্না করবে তখন কিন্তু তোমাকে মশলাটা অবশ্যই এইভাবে তেলে ছেড়ে দিতে হবে। আর তেলে ছাড়ার সময় তখন কিন্তু মশলাটা গুলেই দেবে। আচ্ছা, এবার একটু মিষ্টি দিয়ে দিই, কারণ সয়াবিন অল্প মিষ্টি না দিলে ভালো লাগবে না। তো দেখো মশলাটা এইভাবে আমার কষা হয়ে যাচ্ছে। তো এর মধ্যে আমি একটু ওই বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। তো আজকে তো এটা শুক্রবারের রান্না, টমেটো ফমেটো কিছু পড়বে না। তো তোমরা সয়াবিনটা এইভাবে করতে গেলে, তোমরা যদি নিরামিষের দিনে করো, বৃহস্পতিবারের দিনে করো, তাহলে কিন্তু তোমরা এর মধ্যে একটু টমেটো সস বা টমেটো কুচি যা ইচ্ছে সেটা দিয়ে দিতে পারবে। তো সয়াবিনের যে মশলাটা কষা হয়ে গেছে আমার, এর মধ্যে আমি একটু দিয়ে দেব সেদ্ধ মটর। সেদ্ধ মটর দিলাম, বেশি দেবো না, অল্প দিলাম। সঙ্গে এই যে আমার সয়াবিন আর আলুটা যেটা ভাজা আছে সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা রুটির কিন্তু একবারে আদর্শ, বুঝতে পেরেছো? সব হয়ে গেছে, আলু সেদ্ধ, সয়াবিন সেদ্ধ, মটর সেদ্ধ, ব্যাস। তো এইটা তোমার একদম দশ পনেরো মিনিটের মধ্যেই এই সুন্দর টেস্টি টেস্টি সয়াবিন মটর আলুর তরকারিটা খেতে হয়ে যাবে। তো অলরেডি সব কিছু দেওয়া আছে। এবার একটুখানি আমি জল দিয়ে দেবো আর একটু গাওয়া ঘি, ব্যাস তরকারিটা আমার একদম রেডি। আর এখানে দেখো সমস্ত সবজি দিয়ে যে তরকারিটা করেছিলাম সেটাতে বড়ি একটু অ্যাড করে দিয়েছি। তো এটা মোটামুটি এটা আজকে আর রাত্রে নেব না, কারণ আজকে রাত্রে রয়েছে আমার এখানে কুমড়ো ভাজা রয়েছে। একটা কুমড়ো একটু কালো হয়ে গেছে, সেটা আমাকেই খেতে হবে। এই যে বেশিক্ষণ হয়ে গেছে, এটা কালো কড়াটাতেই করেছিলাম। তো কুমড়ো ভাজা আর এই যে কুমড়ো দিয়ে ডাল, কুমড়ো দিয়ে একটু মুগের ডাল, আর এই সয়াবিনটা দিয়ে রাত্রে খাবো। আর এই সবজিটা কালকে লাঞ্চের জন্য, এগুলো সবকটাই থাকবে। আর এক্সট্রা যেটা হবে সেটাই হবে, এইটা কালকে লাঞ্চে নিয়ে নেবো। তো এইটাই হলো আজকে আমাদের ডিনার।
শুভরাত্রি বন্ধুরা। আজকে এটা আমি যেহেতু কালকে শুক্রবার, টমেটো কেচাপও দিতে পারিনি, টমেটো কুচিও দিতে পারিনি, জাস্ট একটুখানি যেরকম সমস্ত মশলা গুলিয়ে দিই তাই দিয়েছি, আর একটু গাওয়া ঘি লাস্টে দিয়ে দিয়েছি। আর আলু দিয়ে মটর দিয়ে সয়াবিন দিয়ে কেমন করলাম তরকারিটা পুরোটাই আমি দেখিয়েছি, অনেকবারই করেছি। কিন্তু সয়াবিন আর আলু এমনই একটা জিনিস বিভিন্ন রকমভাবে করা যায় জানো, মানে এমনি সেদ্ধ দিলে একরকম হয়, আবার যদি এটাকে ভালো করে একটু তেলে নেড়ে নাও সেটার স্বাদটা একেবারে অন্যরকম। তো সেটাই আমি আজকে করতে চেয়েছি, যাতে সয়াবিনের কাঁচা কাঁচা গন্ধটা না থাকে। তো যদি তোমাদের ইচ্ছে হয় তোমরা আমার Mukhorochok চ্যানেলে দেখে নিতে পারো। এটা সম্পূর্ণ ভেজ, সুন্দর স্বাদের আলু মটর সয়াবিন।